আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অনেক দিন পরে ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওগুলো আসলে আমি একটু একটু করে করে রেখেছিলাম, মন্দির খারাপ ছিল তাই আসলে ভিডিওটা আমার করা হয়নি, মানে ছাড়া হয়নি, আপলোড করা হয়নি। আমার বড় মেয়েটা আসলে অ্যাক্সিডেন্ট করেছে, সেজন্য মনের অবস্থা খুব খারাপ ছিল, চিন্তিত ছিলাম তাই। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে ভালো আছে। আসলে কি বলবো, আর অফিস থেকে আসার সময় আসলে মেয়ে বাসের থেকে পড়ে গিয়েছিল, মানে বাসটা থামাবে থামায়নি, আর বাসটা টান দিয়েছে, আর মেয়েও একদম বাসের থেকে নিচে পড়ে গিয়েছে। আরেকটু হলে আসলে গাড়ির চাকাটা আর কি ওর পায়ের উপর দিয়ে যেত। তবে ডক্টর দশ দিনের বেড রেস্টে থাকতে বলছে আর মেডিসিন নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো। তো সেজন্যই ভিডিও আসলে আমি দেওয়া হয়নি, মন দিল ভালো ছিল না তাই। তো ভাবলাম যে না, অনেক দিন ধরে ভিডিও দিই না, তো এখন দেই, আজকে দেই একটু ভিডিওটা। তো আজকে একটু ডাইনিং রুমের যে এরিয়াটা সেটা একটু মেকওভার করে নিব। তো এর আগে আমি যে আমার বসার ঘরের যে ছোট জায়গাটা আছে বেডটা, সেটাকে একটু ঝেড়ে টেরে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি ওই যে ডাইনিং রুমটা আজকে একটু জিনিসপত্র এদিক থেকে সেদিক করব। রান্না বান্নার জন্য সব কেটে কুটে আগে গুছিয়ে নিয়েছি। তো এখন এখানে ইয়া করে নেব, কাজটা আগে করে তারপর রান্না করব। আর এই যে আমার বড় ফ্রিজটা, এটার পাশেই ছিল এই ডিপটা, তো একটু সরিয়ে এই সাইডে নিয়ে আসলাম। একরকম আসলে দেখতে দেখতে ভালো লাগতেছিল না, মনে হচ্ছিলো যে একটু চেঞ্জ করি। তো এই যে ডিপের উপরে আগের একটা কাভার ছিল, সে কাভারটা আমি ফেলে দিয়েছি, অনেক দিন হয়ে গেছে, তো ওইটা একটু দাগও ভরছে, ভালো লাগতেছিল না দেখতে। তো বাইরে গিয়েছিলাম, গিয়ে একটা টেবিল ক্লথ নিয়ে আসলাম এক গজ। তো বাইরে যাওয়ার পরে যখন মানে ভিডিও করব ভাবছিলাম, তখন দেখি মোবাইলেই নেওয়া হয়নি, মোবাইল বাসায় রেখে চলে গিয়েছিলাম, সেই জন্য আর বাইরে আর ভিডিওটা আসলে আমি ইয়া করতে পারিনি, শ্যুট করতে পারিনি। বাসায় আসার পর মানে আফসোস লেগেছে যে একটু কেনাকাটি করেছি, তো আমি তো এটা একটু শ্যুট করতে পারলাম না। তো এই তো এটা এই যে এটার মাপে একটু কেটে নিয়েছি সুন্দর করে, আর আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি সুন্দর করে এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। আসলে মানে ঘরে জিনিসপত্রগুলো কিন্তু একটু এদিক থেকে সেদিকে যদি একটু রেখে মাঝে মাঝে একটু চেঞ্জ করে যদি মানে গুছিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখতে একটু ভালো লাগে। সবসময় একই রকম দেখতে দেখতে কিন্তু একটু বোরিং ভাব চলে আসে, ভালো লাগে না। আর আসলে আমি অনেক দিন ধরে আমার ঘরে কিছু ধরি না, মন্দির বা খারাপের কারণে। তো আর যেহেতু আমি ব্লগ ভিডিওগুলো বানাচ্ছি, একই টাইপের ভিডিও দিলে আবার আপনাদের বোরিং লাগবে, তো চিন্তা করলাম যে আমি একটু সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নিই, ডাইনিং এরিয়াটাকে। আসলে ডাইনিং এরিয়াটা আমার একদম ছোট আর শেপটা ভালো না, তবে কি করব, ভাড়া বাসা যখন যেভাবে মানে পাই সেভাবেই আমাকে আমাদের আর কি সাজিয়ে গুছিয়ে রাখতে হয়, এইটাই। এখন ওই যে স্বাদ আর সাধ্যের মধ্যে যতটুকু পাই আলহামদুলিল্লাহ চেষ্টা করি। তো ওই যে ওই জায়গাটা আমি ডিপের উপরে একটু সাজিয়ে নিয়েছি। আর এই যে ওভেনের পাশের এই জায়গাটা একটু খালি ছিল, মনে হলো লম্বা একটা যদি মানি প্ল্যান্টের একটা লতা এখানে দিয়ে দিয়ে হয়তো ভালো লাগবে দেখতে। তো ওই যে কাচের একটা বোতলে একটু পানি দিয়ে এটা দিয়ে দিলাম, কেমন লাগছে একটু জানাবেন। আর এই ওয়ালটা একটু খালি, তো এই যে আর্টিফিশিয়াল আঙুরের একটা ইয়া ছিল, তো সেটাই দিয়ে এখানে একটু সাজিয়ে নিচ্ছি। অবশ্যই জানাবেন ঘরটা আমি কিভাবে ইয়া করেছি, আপনাদের ভালো লেগেছে কি না, কোনটা কোনখানে রাখলে ভালো লাগবে। তবে আমার কাছে তো ভালো লাগতেছিল, তো আপনারা একটু জানাবেন। আমার যা আছে ঘরে আমি তাই দিয়েই সাজিয়ে নিয়েছি। আগেই ওই যে ছবিটা ছিল, ছবিটাও মুছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো ফাইনাল লুক, সব কিছু একটু দেখিয়ে দিচ্ছি। পুরাটা ডাইনিং রুম, ছোট্ট একটা ডাইনিং রুম, বেশি বড় না, তবে যতটুকু আছে আমাদের হয়ে যায়, ও অত একটা ইয়া হয় না। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার মাত্র চারজন, এখন আপাতত পাঁচজন ছিলাম, এখন তো আছি চারজন, তো আমাদের হয়ে যায় আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম দিয়েছে। আর ফার্নিচার বলতে যতটুকু আছে আলহামদুলিল্লাহ হয়ে যায় অল্পর মধ্যেই, অত আলিশান কিছু নেই যে দেখাবো, যতটুকু আছে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কেমন লাগছে জানাবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর কোনটা কোনখানে রাখলে আরেকটু সুন্দর লাগবে একটু জানালে খুশি হব। তো এই তো আমার কাছে যা আছে, এই যে মানি প্লান্টটা যে এখানে রেখেছি, এই কাপটা আসলে বাদ হয়ে গিয়েছে, মানে এটা ইউজ করা হয়নি, তো চিন্তা করলাম এখানে কিছু মানি প্লান্টের ইয়া আনে একটু দিয়ে দিই, ভালো লাগবে দেখতে। ওইটা আমি একটু কালার করতে চাচ্ছিলাম যে একটু কালার করে দিলে হয়তো ভালো লাগবে আরও, কাপটার কথা বলতেছি আর কি। তবে আমি মনে করতেছি যে মানে চিন্তা করছি যে স্প্রে রং এনে স্প্রে করে দিব, করে ওইখানে রাখবো। এখন কোন কালার করব সেটা নিয়েও মানে একটু টেনশনে আছি, দেখি যেটা ভালো লাগে পরে আবার এনে দিয়ে দিব। তো ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন অবশ্যই একটি লাইক করে দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর জানাবেন আমার ভুল ত্রুটি কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আর কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এটুকুই, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দোয়া করছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।